আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির।
আজ মাতৃপক্ষের সূচনা। বাংলার ঘরে ঘরে আজ আনন্দের স্রোত। মা আসছেন। মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে মায়ের আগমন। মহিষাসুর সংহারিণী আদ্যাশক্তি পরাশক্তি দেবী মা।
হ্যাঁ মাতা, আজকের পরিবেশ বড়ই মনোরম। চেয়ে দেখো মাতা, এক আশ্চর্য জ্যোতিষশোভা বিচ্ছুরিত হচ্ছে আকাশ বাতাস, এমনকি পাখির কুহেলি ভ্রমরের গুঞ্জনে যেন এক মনোরম পরিবেশ রচিত হয়েছে।
পুত্র বিনায়ক, এবার যে আমাদের মর্তে গমন করার মুহূর্ত আগত, তারই ইঙ্গিত দিচ্ছে সকল।
মর্তে তো তোমার সর্বদাই উপস্থিতি মাতা, ভিন্ন রূপে ভিন্নভাবে তোমার প্রকাশ ঘটেছে বারবার।
হ্যাঁ পুত্র, কখনো অশুভ নাশে, আবার কখনো সৃজনকালে আমার বহিঃপ্রকাশ ঘটেছে। বঙ্গদেশে 12 মাসে ঋতু ভেদে আমার অর্চনা হয়ে থাকে। সেই বঙ্গদেশে এবার আমার মহিষাসুরমর্দিনী দুর্গারূপের পুজোয় মেতে উঠবে, তারই প্রস্তুতি চলছে। চেয়ে দেখো বিনায়ক।
মাতা, যুগে যুগে অশুভ বিনাশে তুমি ভয়ঙ্করী মূর্তিতে আবির্ভূত হয়েছিলে বারবার, তারই কিছু কাহিনী আমায় শোনাও।
বেশ, তবে এবার তোমায় বলি।
মহাপরাক্রমশালী দুই অসুর চণ্ড মুণ্ডকে নিধন করে চামুণ্ডা নামে রণস্থলে আমি রক্তবীজ ভক্ষয়ত্রী তার বিষাক্ত রক্ত পান করে জগৎকে রক্ষা করেছি কালী রূপে।
চেয়ে দেখো, পালকি প্রস্তুত। এবার আমাদের যাত্রা করবার পালা। এবার আমরা যাত্রা আরম্ভ করব। তবে এবার তোমায় বলি মহাপরাক্রমশালী অসুররাজ মহিষাসুরের কাহিনী।
ত্রিভুবন তখন মহাসংকটে।
মহিষাসুরের তাণ্ডবে মহাপ্রলয় ঘটে। ব্রহ্মার বরে বলিয়ান মহিষাসুর স্বর্গরাজ্য লণ্ডভণ্ড করিল সব অসুর। প্রাণ ভয়ে দেবরাজ আর দেবগণে শরণ লইল তারা ত্রিদেবের চরণে। ব্রহ্মা বিষ্ণু মহাদেব একত্রিত হয়ে সৃষ্টি হলেন মহামায়া আদ্যাশক্তি নারী। স্বর্ণ আভা সালঙ্কারা বিচ্ছুরিত জ্যোতি, জগৎ হতে নাশ হইবে সকল দুর্গতি। সব দেব দিব্য অস্ত্র করিলেন দান, সুসজ্জিতা হয়ে দেবী মহারণে যান।
মূর্খ মহিষাসুর, নাশিব তোরে আজ এই মহারণে। আমি সৃষ্টি হয়েছি তোরে বধিবারে।
স্বপ্নে শুনিলাম তোমার বাণী, তোমার হাতেই মৃত্যু মোর ভবিতব্য মানি। এই রণেই হয়ে যাবে শেষ আমার কাহিনী। আমি অসুর, হিংস্র দেশ অত্যাচারী, তুমি জগৎ মাতা, প্রার্থনা মোর তোমার তরে। সত্যই যদি হও মহান, গণনা করিও মোরে তোমার সন্তান। তব হস্তে মোর পরাজয়, লজ্জা নাহি তাতে, তবু এ বর দাও মাগো পরাজিত পুত্ররে। তুমি ফেলিবে না দূরে রত্ন বেদিতে, তোমার চরণ তলে যুগে যুগে আমারেও দেখিবে সকলে।
তোমারে দিলাম এই বর, সম্মুখ সমরে নাশিব তোমারে, চরণ রাখিয়া তোমার উপর। কাল থেকে কালান্তরে রহিবে মোর পদভারে। আমি যতক্ষণ মধু পান করছি ততক্ষণ তুই গর্জন করে নে, এরপর দেবতাগণ গর্জন করবে।